হজরত ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহির যখন ৯ বছর বয়স হল, তখন তার বাবা পরলোক গমন করেন। তাই বিধবা মাকে দেখাশোনা করার জন্য বাধ্য হয়ে তিনি বাবার কাপড়ের দোকানে ব্যবসার হাল ধরেন। ব্যবসা করে যা উপার্জন করতেন তা দিয়েই মা ছেলের জীবন একরকমে কেটে যাচ্ছিল। কিন্তু আল্লাহর ইচ্ছা বোঝা বড় কঠিন। একদিন ভোরবেলা তিনি দোকানে গিয়ে দেখলেন দোকানের সমস্ত জিনিসপত্র কারা যেন চুরি করে নিয়ে গেছে। খবর শুনে তার মাও দোকানে আসলেন। তার মা দোকানের এই অবস্থা দেখে বললেন, বাবা ওয়াইস করনী, আমাদের এবার কি হবে, কি করে দিন চলবে? মাকে সান্ত্বনা দিয়ে বললেন, আম্মাজান, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। অতঃপর বালক ওয়াসনি রহমতুল্লাহ আলাই ধনী প্রতিবেশীদের ভেড়া চড়ানোর কাজে নিযুক্ত হলেন। প্রতিদিন তিনি ভেড়ার পাল থেকে মাঠে যেতেন, সারাদিন ভেড়া চড়াতেন আর ক্লান্ত হলে গাছের ছায়ায় বসে বিশ্রাম নিতেন। একদিন বালক ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি ভেড়াগুলোর মাঠের মধ্যে ছেড়ে দিয়ে পাশের একটি জঙ্গলে প্রবেশ করলেন। গভীর জঙ্গলের ভিতর দিয়ে তিনি যাচ্ছিলেন। যেতে যেতে তিনি হঠাৎ দেখতে পেলেন একজন দরবেশ সেখানে বসে ধ্যানে মগ্ন আছেন। তিনি দরবেশের কাছে গিয়ে দাঁড়ালেন। হঠাৎ দরবেশের ধ্যান ভেঙে গেল। তখন দরবেশ বালক ওয়াইস করনীকে বললেন, বাবা তুমি কে? আমার কাছে তুমি কি চাও? বালক ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই তখন নিজের পরিচয় এবং অবস্থার কথা বর্ণনা দিলেন। তার অবস্থার কথা শুনে দরবেশের দয়া হলো। তাই তাকে নিজের কাছে বসিয়ে অনেক সময় ধরে আলোচনা করলেন এবং বললেন, তুমি সময় পেলে আমার কাছে এসো, কিন্তু সাবধান, কাউকে সঙ্গে নিয়ে আসবে না, আমার কথা কারো সাথে শেয়ার করবে না। তারপর বালক ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই ভেড়াগুলোর মাঠে ছেড়ে প্রতিদিন সেই দরবেশের কাছে যেতেন। দরবেশ যা উপদেশ দিতেন তিনি তাই মনোযোগ দিয়ে শুনতেন। তিনি সেখানে যতক্ষণ থাকতেন দুনিয়ার কোনো কথা তার মনে থাকত না। দরবেশ যখন বলতেন, যাও বাবা, তুমি তোমার মালিকের ভেড়াগুলো দেখাশোনা করো, তখন তার ভেড়ার কথা মনে পড়ত এবং সেখান থেকে চলে আসতেন। একদিন তিনি ভেড়ার পাল নিয়ে বাড়িতে ফিরলেন। তখন মালিক দেখতে পেল যে অনেকগুলো ভেড়া হারিয়ে গেছে। মালিক তাকে জিজ্ঞাসা করলেন, হে ওয়াইস করনী, আমার ভেড়াগুলো কমলো কেন? তুমি রাখালের দায়িত্ব থাকা অবস্থায় ভেড়াগুলো কোথায় হারিয়ে গেল? তখন ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাই মালিককে কোনো জবাব দিতে পারলেন না। এর ফলে মালিক রেগে গিয়ে তাকে কাজ থেকে বাদ দিলেন। অতঃপর তিনি কাজ হারিয়ে আবারও সেই দরবেশের কাছে চলে গেলেন। সারাদিন দরবেশের কথা শুনে এবং সন্ধ্যায় প্রায় কাছাকাছি সময় জঙ্গল থেকে কিছু ফলমূল নিয়ে বাড়িতে মায়ের কাছে আসলেন। অতঃপর ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই তরুণ যুবকে পরিণত হলেন। তখন তিনি বাড়িটা বিক্রি করে মাকে নিয়ে দূরে জঙ্গলে চলে গেলেন। সেখানে একটা ছোট্ট ঘর বানিয়ে মা ছেলে নির্জনে সেখানে বসবাস করতে লাগলেন।
বাড়ি বিক্রি করার টাকা দিয়ে তিনি একটি দুধের উট কিনলেন। ফলে উটের দুধ আর জঙ্গলের ফলমূল খেয়ে তাদের দুজনের জীবন কোনো রকম কেটে যেতে লাগলো। তারপর থেকে তিনি আর কখনোই লোকালয়ে বের হতেন না। সেখানে তিনি ইবাদত বন্দেগীতে মগ্ন থাকতেন আর অন্ধ মায়ের খেদমত করতে তিনি যদিও রাসূলের যুগে মুসলিম ছিলেন, কিন্তু অন্ধ মাকে রেখে কখনোই রসুলের সঙ্গে দেখা করতে পারেননি। এদিকে একদিন সাহাবীদের সাথে কথা বলার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে একজন লোক আছেন যার সুপারিশে আল্লাহ তাআলা বনি মুজার এবং বনি মরিয়াদের যত বকরি রয়েছে এবং সেই বকরিগুলো গায়ে যতগুলো পশম রয়েছে ততগুলো গুনাহার বান্দাকে মাফ করে জান্নাতে প্রবেশ করবেন। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, কে সেই ভাগ্যবান উম্মত? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার নাম হচ্ছে ওয়াসকরণী। তখন সাহাবা আবারও জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আমরা তো কখনোই কোনোদিন এই নামের কোনো উম্মতকে আপনার কাছে আসতে দেখিনি, আপনি কি তাকে চেনেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই আমি তাকে চিনি, কিন্তু আজ পর্যন্ত তার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয়নি। এসব কথা শুনে সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন। এরপরে সাহাবারা তার পরিচয় জানার জন্য তাকে খুঁজে বের করার জন্য অস্থির হয়ে গেলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন তার কেউ পরিচয় জানতে পারেননি এবং তার সাথে দেখাও করতে পারেননি। একদিন কয়েকজন সওদাগর খাবার জিনিসপত্র বজায় রাখা করা নৌকা নিয়ে সাগর পাড়ি দিয়ে মিশর থেকে মদিনায় যাচ্ছিল। ওই নৌকায় ছেঁড়া কাপড় পরা একজন পাগলও ছিল। যাত্রী এদের মধ্যে কেউ তাকে চিনত না। অতঃপর নৌকা যখন সাগরের মাঝখানে গেল তখন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল। দেখতে দেখতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে নৌকা ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। নৌকার যাত্রীরা সবাই আতঙ্কিত হয়ে আল্লাহ তাআলাকে ডাকতে লাগলো। এমন সময় হঠাৎ করে সেই পাগলটা পানিতে নেমে গেল। সমস্ত যাত্রীরা অবাক হয়ে গেল, কারণ পাগলটা দিব্য পানির উপর দাঁড়িয়েছিল। তারপর পাগলটা পানির উপর নামাজ পড়া শুরু করে দিল। নামাজ শেষ করে সেই যাত্রীদের দিকে তাকালো। এই দৃশ্য দেখে যাত্রীরা ভাবল, নিশ্চয় তিনি আল্লাহ তাআলার বুজুর্গ মানুষ। সবাই তখন চিৎকার করে বলল, হুজুর, আমাদের জন্য আপনি দোয়া করুন। তখন তিনি বললেন, তোমরা তোমাদের মাল এবং দুনিয়ার মায়া ছেড়ে গিয়ে বিসমিল্লাহ বলে নৌকা থেকে নেমে আমার কাছে চলে এসো। তখন যাত্রীরা বলল, হুজুর, আমরাই পানির উপর দিয়ে কিভাবে যাব? তখন তিনি রেগে গিয়ে বললেন, তোমরা আর দেরি না করে তাড়াহুড়ো করে নৌকা থেকে নেমে এসো। তখন যাত্রীরা মনে মনে ভাবল যে এমনিতে আমাদের মরতে হবে, পানিতে নামলেও মরতে হবে, না নামলেও মরতে হবে, তার চেয়ে তার কথা শুনে দেখি কি হয়। এই ভেবে তারা সবাই নৌকা থেকে পানিতে নেমে পড়ল। কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের মনে হচ্ছিল তারা যেন মাটিতে দাঁড়িয়ে আছে, কেউ তলিয়ে যাচ্ছিল না। ফলে তারা হেঁটে পানির উপর দিয়ে তার কাছে গিয়ে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে সেই নৌকাটি মালামাল সহ পানির মধ্যে তলিয়ে গেল। তখন বুজুর্গ সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমরা সবাই টাকা মালামালের আশা ছেড়ে দিও বলে জীবন বেঁচে গেলে যদি লোভ সামলাতে না পেরে নৌকায় থাকতে তাহলে তোমরা সবাই তলিয়ে যেতে। অতঃপর তারা সবাই পানির উপর দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের এক কিনারায় গিয়ে উঠলেন। তখন যাত্রীরা সবাই সেই বুজুর্গ লোককে বললেন, হুজুর, দয়া করে যদি আপনার পরিচয় দিতেন তাহলে আমরা খুশি হতাম। তিনি বললেন, আমার নাম ওয়েস কুরুনি, ইয়ামিন প্রদেশের কুরুন নামক গ্রামের বাসিন্দা। আমি তখন যাত্রীরা বলল, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এই খবর গরিবদের জন্য খাদ্য খাবার নিয়ে মিশর থেকে মদিনায় যাচ্ছিলাম, কিন্তু সেই খাদ্য খাবার সহ সমস্ত মালামাল সমুদ্রে ডুবে গেল। এখন আমরা এই গরিবদের জন্য কি খাবার দেব? তখন ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, নৌকার মালপত্র এবং সমস্ত খাদ্য খাবার যদি তোমরা ফেলেও দিও তাহলে কি সত্যি তোমরা মদিনায় গিয়ে ওইগুলো গরিবদের দেবে? তখন তারা বলল, জি হুজুর, গরিবদের সাহায্য করার জন্যই তো আমরা মিশর থেকে আসলাম। তখনই রহমতুল্লাহ আলাই দুরাকাত নামাজ আদায় করে মোনাজাত করে আল্লাহর কাছে কি যেন বললেন। অতঃপর ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই সাল্লাম তাদের বললেন, ওই যে দেখো তোমাদের নৌকা, খাদ্য খাবার সমস্ত মালামাল সহ সমুদ্রে ভেসে রয়েছে, তোমরা যাও নৌকা নিয়ে তাড়াতাড়ি মদিনায় চলে যাও। তারা অবাক হয়ে তাকিয়ে দেখল সত্যি সত্যি মাল ভর্তি নৌকাটি সমুদ্রের তীরে ভেসে রয়েছে। অতঃপর তারা ওয়াইস করনীর দিকে ফিরে তাকালো, কিন্তু সেই বুজুর্গ ওয়াইস করনী আর সেখানে ছিল না। চোখের পলকের মুহূর্তের মধ্যে তিনি কোথায় যেন অদৃশ্য হয়ে গেলেন। অতএব হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোলাফায়ের সময় হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কুফা নগরীতে এলেন। অতঃপর হজরত ওমর কুফার একটি মসজিদে উপস্থিত হয়ে মুসলমানদের উদ্দেশ্য করে বলেন, হে কুফা নগরী, আপনাদের মধ্যে কেউ কি ওয়াইস করনীকে চেনেন? মুসল্লিদের মধ্যে কয়েকজন উত্তর দিলেন, না হুজুর, আমরা ওয়াইস করনী নামে কাউকে চিনি না। তখন হজরত ওমর আবার বললেন, আপনাদের মধ্যে কেউ যদি এ করুণ এলাকার বাসিন্দা থাকেন দয়া করে উঠে দাঁড়ান। তখন একজন উঠে দাঁড়ালো। হজরত ওমর তাকে জিজ্ঞাসা করলো, আপনি কি ওয়াইস করনীকে চেনেন? লোকটি তখন বলল, হুজুর, আমি ওয়াইস করনী নামে যাকে চিনি সে তো একজন পাগল, সে জঙ্গলে থাকে, জঙ্গলের মধ্যে উট চড়িয়ে বেড়ায়, অত্যন্ত আজব মানুষ তিনি। লোকেরা যখন হাসে তখন তিনি কাঁদে, আর লোকেরা যখন কাঁদে তখন তিনি হাসে। এই কথা শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে সঙ্গে নিয়ে তাকে খোঁজার উদ্দেশ্যে বের হলেন। অনেক খোঁজাখুঁজির পর তারা দেখলেন একজন লোক একটি গাছের নিচে দাঁড়িয়ে নামাজ পড়ছেন পাগলের মতো। তার চেহারা তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গাছের কাছে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। অতঃপর হজরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই নামাজ শেষ করে তাদের দিকে ফিরে তাকালেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে তাকে সালাম দিলেন, তিনিও তাদের সালামের জবাব দিলেন। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, আপনি দয়া করে আপনার পরিচয় দিন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই বললেন, আমি আবদুল্লাহ। হজরত তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সবাই তো আবদুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা, আমি আপনার বাবা মায়ের দেওয়া নামটি জানতে চাই। তখন তিনি বললেন, আমার বাবা মা আমার নাম রেখেছে ওয়াইস করনী, কিন্তু লোকেরা আমাকে ওয়াইস করুন বলে ডাকে। তখন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আপনি দয়া করে আপনার ডান হাতটি দেখাবেন। তখন ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাই তার ডান হাতটি এগিয়ে দিলেন। তারা দুজনে তার ডান হাতের তালুতে দিরহাম আকারে একটি দাগ দেখতে পেলেন। তখন তারা দুজনে ওয়াইস করনী রহমতুল্লাহ ডান হাত ধরে চুমু খেলেন। অতঃপর তারা তাদের দুজন পরিচয় দিয়ে বললেন, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের আগে তার প্রিয় উম্মতের আকৃতির কথা আমাদের সঙ্গে বলে গিয়েছেন। আমরা আপনার চেহারা আকৃতি ডান হাতে থাকা নির্দেশন দেখে বুঝলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে যে বুজুর্গ উম্মতের কথা বলে গিয়েছেন আপনি সেই ব্যক্তি, আপনি সেই ওয়াইস করনী। হে প্রিয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আপনাকে সালাম জানিয়েছেন এবং তার দেহের পবিত্র জুব্বা মোবারক আপনাকে দেওয়ার জন্য আদেশ করেছেন আর বলে গেছেন আপনি যেন তার উম্মতের জন্য দোয়া করেন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই বললেন, দোয়া করার জন্য আপনারাই সবচেয়ে উপযুক্ত ব্যক্তি, কারণ আপনারা আল্লাহ তাআলা এবং স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পাত্র। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য দোয়া করেই থাকি, তবু আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধ রক্ষা করুন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বলেন, হে খলিফা ওমর, আপনি হয়তো ভুল করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো ওয়াইস করনীর কথা বলেছেন, কারণ রাসূলের সাথে আমার কোনোদিন সাক্ষাৎ হয়নি, এমনকি তার পবিত্র দেহের জুব্বা মোবারক মর্যাদা রক্ষা করা আমার কোনো যোগ্যতা নেই। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর, আমি একটুও ভুল করিনি, যে নির্দেশনা কথা বলে গিয়েছেন তার প্রত্যেকটি আপনার মধ্যে আমি দেখতে পেয়েছি, সুতরাং আমার মনে হয় এই কথা বলতে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র দেহের জুম্মা দান করে বলে গিয়েছে। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বলেন, বেশ ভালো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের পবিত্র জুম্মা মোবারক আমাকে দিন, আমি সেই জুম্মা পরিধান করে সমস্ত উম্মতের জন্য দোয়া করি। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনীর হতে পবিত্র জুম্মা মোবারক তুলে দিলেন। তিনি জুব্বাটি নিয়ে সামান্য একটু দূরে গেলেন, অতঃপর সিজদায় গিয়ে কান্না করে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে করুণাময় আল্লাহ, হে দয়াময় প্রভু, আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দেহের পবিত্র জুম্মা আমাকে দান করে দিয়েছেন। যতক্ষণ আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত উম্মতের গুনাহ মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি এই জুব্বা পায়ে গায়ে পরব না।
কারণ তিনি তার উম্মতকে আমার জিম্মায় রেখে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর এবং আলী সবাই তাদের নিজের কাজ শেষ করেছেন, এখন শুধু আমার কাজ বাকি রয়েছে। হে আল্লাহ, আমার অর্জ কবুল করুন। তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, হে ওয়াসকরণী, তুমি সিজদা থেকে তোমার মাথা উঠাও, তোমার প্রার্থনা কবুল করার জন্য কিছু উম্মতের গুনাহ মাফ করে দিলাম। তখন হযরত ওয়াসকরণী রহমতুল্লাহ আলাইহি বলল, হে আল্লাহ, আমি তোমার কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতের গুনাহ মাফ করে দেওয়ার জন্য আর্জি জানিয়েছি, সামান্য কিছু উম্মতের গুনাহ মাফ করার জন্য বলিনি। অতঃপর আবারও এক অদৃশ্য আওয়াজ এলো, হে ওয়াসকরণী, তোমার দোয়া অনুযায়ী আমি আমার হাবিবের উম্মতের 4 ভাগের 1 ভাগ গুনাহ মাফ করে দিলাম। ওয়াসকরণী রহমতুল্লাহ আলাইহি এতেও রাজি হলেন না। তিনি সিজদা থেকে মাথা না উঠিয়ে আবারও দোয়া করলেন, হে রব্বুল আলামিন, রাসূলের সমস্ত উম্মতের গুনাহ মাফ না করলে আমি রসুলের পবিত্র জুব্বা মোবারক কিছুতে গায়ে পরব না এবং সিজদা থেকে মাথা উঠাবো না। ফলে আবারও অদৃশ্য থেকে আওয়াজ এলো, ওয়াসকরণী, তুমি সিজদা থেকে মাথা উঠাও, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহের জুম্মা মোবারক পরিধান করো। আমি শুধু তোমার দোয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাপী উম্মতের অর্ধেককে মাফ করে দিলাম। হযরত ওয়াসকরণী রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এবং রহমান রাহিম আল্লাহর মধ্যে যখন এমন কথা হচ্ছিল, তখন আমিনুল মোমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে হাজির হলেন। তাদের দুজনের উপস্থিতিতে রহমতুল্লাহ আলাইহির ধ্যান ভেঙে গেল। আশেক এবং মাসুকের গোপন সূত্র ছিন্ন ভিন্ন। তিনি সিজদা থেকে মাথা উঠিয়ে অত্যন্ত দুঃখের সাথে বললেন, কেন আপনারা এই সময় আমার সামনে এলেন? আপনারা যদি আরও কিছুক্ষণ অপেক্ষা করতেন তাহলে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত উম্মতের গুনাহ মাফ না হওয়া পর্যন্ত সিজদা থেকে মাথা উঠাতাম না। আপনারা আমার সামনে এসে সব কিছু নষ্ট করে দিলেন। তারপর হযরত ওয়াসকরণী রহমতুল্লাহ আলাইহির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুব্বা মুবারক পরিধান করলেন। অতঃপর তিনি আবারও আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে পরওয়ারদিগার, হে দয়াময় আল্লাহ, তুমি তোমার পেয়ারা হাবিবের এই পবিত্র জুব্বা মোবারকের বরকতে বনি রাবিয়া এবং বনি মোজার গোত্রের এর মেষ পালকের সমান সংখ্যক মুহাম্মাদি উম্মতের গুনাহ মাফ করে দাও। মোনাজাতের পর তিনি হযরত ওমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, মেহেরবানি করে আল্লাহ তাআলা আমার এই দোয়া কবুল করে নিয়েছেন। বনি রাবিয়া এবং বনি মোজার গোত্রের মেষ পালকের সমস্ত মেষের পশমের সমান সংখ্যক মুহাম্মদ উম্মতের গুনাহ মাফ করে দিয়েছেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াসকরণী রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন দেখা করলেন না, অথচ তার প্রতি এত মহাব্বত। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি জবাবে প্রশ্ন করলেন, আপনারা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের চোখে কখনো দেখছেন? আমরা তো সবসময় নবীজির সাথে ওঠা বসা করতাম, সুতরাং তাকে অবশ্যই দেখেছি। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা বলুন তো, তার চোখের বুড়ো দুটি জোড়া ছিল নাকি আলাদা ছিল? তখন তারা দুজনে প্রশ্নের উত্তর ঠিক দিতে পারলেন না। তখন তারা বললেন, আমরা তো কোনোদিন হুজুর আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে কথা বলিনি, তাই আমরা এ বিষয়ে লক্ষ্য করিনি। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইকে তার নিজের জন্য দোয়া করতে অনুরোধ করলেন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই বললেন, আমি প্রতি রাতে প্রতি নামাজে পরে এই বলে দোয়া করি, হে পরম করুণাময় আল্লাহ, তুমি সমস্ত মমিন এবং মমিনাদের গুনাহ মাফ করে দাও। আপনি যদি খাঁটি ঈমান নিয়ে কবরে যেতে পারেন তাহলে আমার এই দোয়াটি যথেষ্ট, এই দোয়ায় আপনাকে খুঁজে বের করবে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করনীকে আল্লাহর কাছে আরও কিছু নসিহত শুনতে চাইলেন। তখন হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি কি সর্বশক্তিমান আল্লাহ তাআলাকে চেনেন? যদি তাকে ছাড়া আর অন্য কাউকে না চেনেন তাহলে আল্লাহ তাআলা চেনার জন্যই আপনার কাছে সবচেয়ে ভালো। অতঃপর তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলা কি আপনার সম্বন্ধে জানেন? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি আলিমুল গাইব, নিশ্চয় তিনি আমার সম্বন্ধে সব কিছুই জানেন। তখন হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই বললেন, তিনি ছাড়া আর কেউ যদি আপনাকে না জানে না চেনে তাহলে সেটাই আপনার জন্য ভালো। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইকে কিছু নজরানা দিতে চাইলেন। তখন হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই তার নিজের পকেট থেকে দুটি দিরহাম বের করে বললেন, উট চড়িয়ে এই দুটি দিরহাম পেয়েছিলাম, আপনি আমাকে এই নিশ্চয়তা দিতে পারবেন যে এইগুলো খরচ না করা পর্যন্ত আমি এই দুনিয়ায় বেঁচে থাকব? যদি পারেন তাহলে আমাকে নজরানা দিন। আমি নিজে কিন্তু বিশ্বাস করতে পারছি না যে এই দিরহাম দুটি খরচ করতে আমি পারবো, হয়তো এর আগেই দুনিয়া থেকে ছেড়ে চলে যেতে হবে। অতঃপর কিছুক্ষণ চুপ থাকার পর ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই তাদেরকে বললেন, আপনারা দুজন অনেক কষ্ট করে আমার সাথে দেখা করতে এসেছেন, দেখা তো হয়ে গেল, এখন আপনারা ফিরে যান, কেয়ামত খুব নিকটবর্তী, সেদিন আবার আপনাদের সাথে আমার দেখা হবে। অতঃপর হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হলেন। হযরত ওমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বুঝতে পারলেন যে তার সাথে আর কথা বলার সুযোগ হবে না, সুতরাং তারা সেখান থেকে চলে এলেন। অতঃপর দীর্ঘদিন অতিবাহিত হবার পর হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারতের জন্য মদিনা শরীফ আসলেন। মদিনায় সাহাবাগণ এবং ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র রওজা মোবারক জিয়ারত করার জন্য এসেছেন, কিন্তু তিনি বেঁচে থাকতে তো একবারও আপনি দেখা করতে আসেননি, এর কারণ কি? তাদের জবাবে হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার বৃদ্ধ অচল অন্ধ মাকে ছেড়ে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আসতে পারিনি। তখন সাহাবা বলল, আমাদের সবার চেয়ে পিতা মাতা ছিলেন, কিন্তু আমরা তো আমাদের পিতা মাতার চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন প্রাণ দিয়ে বেশি ভালোবাসতাম। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনারা তো সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ছিলেন, তাকে কাছ থেকে প্রতিদিন দেখেছেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন। আচ্ছা বলুন তো দেখি রাসূলের চেহারা মোবারক কেমন ছিল? তখন সাহাবে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের কিছু কিছু বর্ণনা দিতে শুরু করলেন। এটা শুনে হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনারা তো এতক্ষণ যা বললেন এটা তো শুধু বাইরের দিক এক টুকরার কথা, কিন্তু তার বাতিনি আকৃতির কথা তো আপনারা কিছুই বলেননি। সাহাবা কেরাম তখন জবাব দিতে না পেরে বললেন, হুজুর তাহলে আপনি বলুন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতির এমন বর্ণনা দিলেন যে সাহাবাগণকেও তার কোনো কথা অস্বীকার করার সুযোগ পেলেন না। তার বর্ণনা শুনে সাহাবাগণ নতুন করে নবীজিকে দেখতে পেলেন। তখন তারা সবাই কেঁদে ফেললেন। অতঃপর তিনি পবিত্র রওজা মোবারক জিয়ারত করতে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি কাঁপতে কাঁপতে পবিত্র রওজা মোবারকের পাশেই বেহুশ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর হুঁশ ফিরলে জিয়ারত শেষ করে পাশের লোকজনকে বললেন, দয়া করে আপনারা আমাকে ধরুন এবং মদিনার সীমানার বাইরে রেখে আসুন। এই জায়গার মাটিতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র দেহ মোবারক শুয়ে আছে, সেখানে পা রেখে আমি দাঁড়াতে পারছি না। বেয়াদবের ভয়ে আমার সারা শরীরের থরথর করে কাঁপছে। তাহলে বুঝুন আমার আপনার আমল কি পরিমাণ হতে পারে। আল্লাহ তাআলা আমাদের বুঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন জিন্দেগিতে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।